আসলে মূলত আপনার সমস্যাটা কি? আপনি এই দোকানের সামনে দেখালি ঘোরেন, আসা যাওয়া করেন, আবার দোকানের ভিতরে আয়েন, আবার দোকানের ভিতরে যান, আসলে মূলত ঘটনাটা কি মানে বুঝলাম না কিছু। আপনি এরকম কান্দেন, চোখের পানি ভরা, ঠিক আছে, কি মানে কি হইছে আপনার সমস্যাটা কি? কন্ট্যাক্ট আমার করলে
ভাই আমি আপনার দোকানের কাছে দিয়ে ঘুরি, আমার মনে একটা স্বপ্ন একটা বাইক কেনার, আমি কিনতে পারতাছি না। এখন আমার একটা বাইকের একটা স্বপ্ন, দেখি কিনতে পারি কিনা।
আপনি কি টাকা পয়সা কিছু গুছাইতে পারছেন? কিছু হয়েছে আপনার কাছে মনে হয় যে কিছু শর্ট থাকলে আমি নাহলে আপনার ডিসকাউন্ট দিয়ে একটা বাইক আপনার হয়তো দিয়ে দিলাম। সব করে একটা বাইক তো 3 লাখ টাকার বাইকটা তো এমনি দেওয়া যাবে না, ঠিক না? বা যদি আপনি 1 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে তাহলে সেটা তো এমনি দেওয়া যাবে না। তাই যাই হোক, তাহলে আপনি তো কিছু টাকা যদি একটু গুছাইতেন তাহলে আমি আপনার একটা স্বপ্ন হয়তো পূরণ করে দিতে পারতাম। করার মালিক আল্লাহ, বাট উসিলা তো আমরা।
এই তো ভাই আশায় আছি, কিছু টাকা জমাইছি, দেখি সামনে কিনার তৌফিক দিলে আল্লাহ কিনতে পারি।
তো মূলত আপনি কি করেন ভাই?
আমি এই বিল্ডিং এর ম্যানেজার আর কি।
এখানে ম্যানেজারি করেন আর এই দেখাশোনা করেন বিল্ডিং?
হ্যাঁ, দেখাশোনা করি, বিল্ডিং দেখাশোনা।
ও বিল্ডিং এ দেখাশোনা করেন। ও তার মানে আপনি দেখাশোনা করে মাসিক আপনার স্যালারি কত?
এই কত 14,000 দেয়।
14,000 টাকা দেয়। তো এটি কয় বছর ভাই গুছায় আপনি একটা বাইক কিনবেন?
এই ভাই আশায় আছি, আল্লাহ যদি দেয়।
কান্দেন না ভাই, কান্দেন না ভাই, আমি কান্দি না ভাই, আমি পানির বোতলটা মুখ খারাপ লাগান না কে ভাই? মুখ খারাপ লাগাইতেন।
মুখটা আপনি লাগাই না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার। আসলে একটা ফান করলাম, আমার ছোট ভাই আমাদের এই বিল্ডিংই থাকে, মোটামুটি বিল্ডিং এ দেখাশোনা করে এই আমার শোরুমের বা বিল্ডিংটার। খুব একটা ভালো মনের মানুষ। তোর বাড়ি কোথায় নেই?
কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা কোন জায়গায়? মুরাদনগর। কেউ যদি অনুদান তোর দিতে চায় নিবি?
জি
তোরা যদি কেউ ভিডিও দেখে অনুদান দিতে চায় তুই কি নিবি?
না, আপনি নিলে যাবো।
আমি তো অনুদান নেই। এই যে আমার গাড়ি কেনে মনে করে এখান থেকে, ঠিক আছে, আমার ভালোবাসা দিয়ে যায়, আমার ব্যবসা হয় না, তাই এটা একটা অনুদানের মতো না? তুই নিবি নি? শালার মানুষ।
কমেন্ট করছে এক ভাই, সেই ভাই সেই। আরেকজন লাগছে এটা কি হলো?
আল্লাহ ভাই শোনেন, বিষয়টা হলো বর্তমানে আমরা যে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেই, তবে কিছুটা সত্য, সব যে একবার ফ্যাক্ট বিষয়টা কিন্তু এমন না, হ্যাঁ কিছুটা মানুষের সত্য, কিন্তু আর কিছু কিছু ভিডিও দেই মানে এত সুন্দর গল্প, এত সুন্দর নিখুঁত অভিনয়, মানে বলার বাইরে।
তার আবেগের মধ্যে পানি ঢেলে দিচ্ছে।
তারপর শহরে সবাই জায়গার থেকে চেষ্টা করব আমরা গরিব মানুষদের পাশে দাঁড়াইতে, রাস্তার মানুষদের পাশে দাঁড়াইতে। আমি লাইভে একটা কথা বলে দিই, আমার একটা বাইক চোর ধরা পড়ছে, একটা বাইক চোর ধরা পড়ছে, ভিডিও আসবে লাইভ শেষে, ঠিক আছে। আর মানুষ যে কত নিষ্ঠুর, আমি কিন্তু এখন বর্তমানে একটু মোটামুটি অভিনয় করতেছি না, রিয়েল কাজ করতেছি, আপনারা হয়তো বুঝতেছেন না যে কিভাবে মানুষ যে কত নিষ্ঠুর, কত বেঈমান, টাকার প্রতি যে তাদের কত লোভ। মানে একটা দিনমজুর বাদাম বিক্রিওয়ালা তার 700টা টাকা শয়তানের নিঃশ্বাস দিয়া তার কাছে নিয়ে গেছে।
আমি বাদাম দেখতে দেখে
হ্যাঁ,
এটা আজকে না, কাল।
এটার ভিডিওটা কালকের বেলা আল্লাহ চাইলে অবশ্যই আমরা পোস্ট করব, আপনারা দেখবেন যে মানুষ কত খারাপ হইতে পারে।
গতকালকে একজন কাটা তুললে
আবার এর আগে দুদিন আগে এখান থেকে ভদ্র মহিলা ফজর নামাজ পড়ে বাইরে এসে, আমাদের এখান থেকে রাস্তাটা অনেক ক্যান্টনমেন্টের রাস্তা তো আমাদের এখান দিয়ে খুব ফাঁকা রাস্তা, এখান দিয়ে তাই হাঁটতে বেরিয়েছে, এইখান দিয়া শয়তানের নিঃশ্বাস দিয়া বেড়ির কানের দুল, হাতের ছুরি সব নিয়ে নিচ্ছে। মানে এত খারাপ রে খারাপ, মানে কি কমু, মাঝে মধ্যে অনেক নিজের কাছে অনেক কষ্ট লাগে। হাত পা আল্লাহ সেটা দুইটা হাত দিছে, দুইটা পাও দিছে, মেধা দিছে, চোখ দিছে, শরীর সুস্থ রাখছে। আরে বেটা কাজ করে ভাত খা, হ্যাঁ ফ্যামিলির কাজ করে ভাত খাওয়া।
ফ্রিতে পাইলে কাজ করে।
মানুষ এই কাজের জন্য, ফ্যামিলির খুশি রাখার জন্য, নিজে একটু ভালো চলার জন্য, মানুষ বিশ্বাস করবেন কিনা জানি না, সেই আমার প্রবাসী ভাইরা সেই প্রবাস মাটিতে পাড়া দিছে, দূর দূরান্তে হাজার হাজার মাইল দূরে গেছে। কি জন্য? পরিবারের জন্য ভালো থাকবে, নিজে একটু ভালো চলবে, এই আশায় কাজ করে ভাত খেতেছে। কত কষ্ট যে করতেছে, মাথার ঘাম পায়ে ফেলাইতেছে, সেই টাটকা রোদ, রোদের ভিতরে কনকনে শীত, শীতের ভিতরে যে সময় যে মৌসুম, ওই কষ্টটা তারা করতে আছে।
তবে মামা, আমাদের যে বর্তমান দেশের পরিস্থিতি, ওই অনুযায়ী সকালবেলা বা একদম খুব সকালে এখন মানে বাইরে চলে একটু সাবধানতা অবলম্বন করা আমাদের নিজের একটু দরকার।
অবশ্যই সবাইকে একটু সতর্ক করে দিয়েছি যে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনারা বাইরে আজকে যেন কিনলে গিয়া মনটা একটু মানে ভালো লাগতেছে, মানে শরীরটা ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর শরীর যখন ভালো থাকে, আপনারা জানেন যে ফারুক ভাই ধামাকার কিন্তু জ্বর হয়ে যায়, সবাই কিন্তু জানেন।
অবশ্যই।
প্রত্যেকটা বাইকে 5-10 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা বাইকে অফার থাকবে। চালু চালু করে ভিডিওটা চালু চালু করে শেয়ার মেরে দেন, এক কথায় শেয়ার মেরে দেন, অবশ্যই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। আর যার যার কার কোন বাইকটা লাগবে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে তাড়াতাড়ি করে লিখে দেন, ঠিক আছে? কত কিলোমিটার বাইক প্রয়োজন আপনার, কত kilometre, 100 kilometre, 200 kilometre, 500 kilometre, 1000 kilometre, 2000 kilometre, 5000 kilometre, কত কিলোমিটার কোন বাইকটা আপনার প্রয়োজন কমেন্ট করে আপনারা জানাইতে পারেন। আর বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মটরস আপনারা করতে পারেন, ইনশাল্লাহ পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন যে 4 মাসের লাগে, 2 মাসের লাগে, 6 মাসের লাগে আপনারা বাংলাদেশে আসেন, ছুটিতে আসেন, একটা বাইক কিনেন, হয়তো কেউ নতুন কিনে, কেউ সেকেন্ড হ্যান্ড কিনে, বিক্রি যাওয়ার সময় বিক্রি কোথায় করবেন হয়তো ওইভাবে কোনো বিশ্বস্ত জায়গা পাইতেছেন না। আপনারা চাইলে বাইকটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। সব থেকে একটা সুপার একটা বাইক দেওয়া এ ক্লাস একটা বাইক দেওয়া, একদম নিউ একটা কন্ডিশনের বাইক দেওয়া। আসেন, চলে আসেন ফারুক মোটরসে।
ये क्या है? ये क्या? ये कौन?
ये क्या है?
ये कौन?
ये टेक्नोलॉजी है, इसका हम तो চালাতা है।
ये
ভাই এখন তো অনেক চালাচ্ছেন, গাড়ি আমার দিয়ে দেন। হ্যাঁ, এটা তো কম চালান নাকি? আন কাছেন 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 কাছেন। আলহামদুলিল্লাহ। গাড়িটা ক বছর হয়েছে নিছেন?
4 বছর।
4 বছর।
চলতেছে নাকি?
আবার জিগায় 4 বছর।
তো 4 বছর হয়েছে।
4 বছর ইঞ্জিনে কোনো কাজ করেছেন?
ইঞ্জিনে নিয়ে তো প্রথম ইঞ্জিনে কাজ করলাম, আবার না কাজ করা লাগবে।
হ্যাঁ, কি কাজ করেছিলেন?
হচ্ছে পিস্টনের আর যে রিং পিস্টন।
রিং পিস্টন নতুন লাগাইছেন, লাগানোর পরে আপনি এই 4 বছর চালাইতেছেন কন্টিনিউ টানা।
হ্যাঁ, মাঝখান দিয়ে ভুল হয়েছে একটু।
কি বলেছে কোন?
ওই যে মোবিল পুরাইছিলাম, এর মোবিল আর সিনথেটিক মোবিলটা পুরাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্টান স্টান।
সেল কোনটা?
সেলফিটা।
এইটা না? এই যে টেকনোলজি, আরে ফাটাফাটি রে ফাটাফাটি।
লাইট জ্বালাইলাম। ওইটা খুশ। আপনার দ্বারা কি লাল।
এই আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, ওস্তাদ ব্রেক ব্রেক ব্রেক, এই তেরি যা, ফাটাফাটি বাইক রে ভাই, সে একটা বাইক।
দিয়া।
এই তেরি যা, সে জাম্পিং করে রে ভাই, সে জাম্পিং করে। হ্যাঁ, এই তেরি যা, গিয়ার কই ভাই? আপনি এটা বেচবেন?
আমরা নিয়ে নেন, সমস্যা কি হবে?
আমি জানি তো আপনি আমার এমনি দিয়ে দিবেন, এটা তো ভালো করেই জানি। আসলে আমার খুব ক্লোজ ভাই ব্রাদার, সত্যি কথা বলতে কি জানেন, এই মানুষটা আন ভিতরে আন, এই মানুষটা যখন আমার দুর্দিন, এই মানুষটা যখন আমার দুর্দিন, খালি আমার না, এরম আরো আমার চোখের সামনে দেখা এরম দুই একটা ভাইয়ের দুর্দিনে তা সে হাত বাড়ায় দিছে যে ফারুক ভাই নেন, আপনি এটা দিয়ে ব্যবসা করেন, যখন আপনি স্বাবলম্বী হবেন শুধু খালি আমার নামটা মনে রাখেন, আমার দেখলে যে চিনেন, মানে আর কিছু না। তা আলহামদুলিল্লাহ, আসলে এক দোয়া ছিল বিদায় আজকে হয়তো ফারুক মোটরস 2-3টা শোরুম, আজকে তাদের কর্মস্থলে প্রায় 40-50 জন মানুষ অ্যাক্টিভ আছে, হ্যাঁ কর্মস্থলে। তা সেই জায়গা থেকে এই মানুষটি বলার মতো না, এরম মানুষ, এরম বন্ধুত্ব, এরম ভাই ব্রাদার পাওয়াটা অনেকের জন্য ভাগ্যের ব্যাপার। যে আপনি শুরুতে একটা কাজে আপনি হাত দিবেন, হয়তো অর্থের জন্য আপনি হাত দিতে পারতেছেন না, আমার কাছে আছে ভাই, নেন আপনি এটা নিয়ে আপনি ব্যবসা খাড়া করেন। তো আলহামদুলিল্লাহ এইসব মানুষ আসলে এটি কপাল গুনে পাওয়া যায়, দেখা পাওয়া যায় না। সে কোনো আমার আত্মীয় লাগে না, কোনো রক্তের কোনো বন্ধন আছে তার সাথে, কিন্তু ভাই তার বাড়ি হলো বাড়ি কোন জায়গায়? কুমিল্লা, কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা, কুমিল্লা চান্দিনা।
হ্যাঁ আসলে আমরা কুমিল্লার ভাইরা অনেক ভালো, অনেক ব্যাপক ভালো, কথা বুঝতে পারছেন, মানে সব ভাইরাই ভালো, কিন্তু আসলে তাদের মন মানুষ তো অনেক উদার, বড়। তা যাই হোক, দোয়া করবেন ভাইয়ের জন্য, দোয়া করবেন তার পরিবারের জন্য, তার ফ্যামিলির জন্য, বিশেষ করে তার মার জন্য, মা বাবার জন্য দোয়া করি সবাই, সবার কাছে দোয়া চাই। বসেন, আমি একটু ভিডিও লাইভ শেষ করি। তাই বিসমিল্লাহ করে আল্লাহ নাম লয়ে আর ভূমিকা না যায় সরাসরি ভিডিও শুরু করে দিই নাকি?
হ্যাঁ,
অবশ্যই।
হ্যাঁ, টেকনোলজি।
টেকনোলজিয়া।
হ্যাঁ,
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 20-এর মডেল, ওয়ান টেস্ট, ABS, Honda Repsol, engine untouch, ফাটাফাটি সাউন্ড, এক কথায় এটা তো বিবরণ আর মনে কিছু বলার প্রয়োজন নাই।
Honda Repsol
আর প্রাইস মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000।
2,50,000।
আহেন কালার ঘরে কালা, GSXR কালা।
জম্মের খেলা। আচ্ছা,
অনেকে ভাবছে মনে হয় যে আমি এই ঘুমাই গেছি গা।
হ্যাঁ
হ্যাঁ, আসলে আল্লাহ যদি ঘুম না লয়, আপনারা মুখ দিয়ে করে ঘুম লওয়াইতে পারবেন না, ঠিক আছে?
না সম্ভব না,
অবশ্যই।
সাঙ্গা হবে, সাঙ্গা করব। ফারুক মোটরস, আপনাদের ফারুক মোটরস ইনশাল্লাহ সবসময় জন্য সাঙ্গা রাখবো, চেষ্টা করব, শুধু সময়ের ব্যবধান।
শুধু সময়ের ব্যবধান।
দুই দুইটা মাল আছে, 23-এর মডেল, 22-এর মডেল, নাম্বার সারা ওয়ান টেস্ট, নাম্বার করা না, ওয়ান টেস্ট শোরুম পেপারস, 2 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস, জিএসএক্স এর কালার ঘরে কালা, 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 30 করে যা, মাত্র 3 লাখ 30।
মাত্র 3,30,000 করে, দুই দুইটা।
উঠাও বাচ্চা, উঠাও, উঠাও বাচ্চা, 24-25 ছাড়া কোনো কথাই হবে না।
এই ল, অবশ্যই।
এই 25-এর মডেল, 24-এর মডেল, 25-এর মডেল, 24-এর মডেল। দুঃখের কথা হলো 25-এর মডেলের গাড়িটা বায়না হয়ে গেছে, এটা আর বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা,
আচ্ছা, আর 24-এর মডেলের যে গাড়িটা আছে, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 4,20,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 4,20,000,
এই যা, বাম্পার অফার 4 লাখ টাকা, বড় 4 লাখ, বড় 4 লাখ একেবারে।
বরাবর 4 লাখ। আর 2 লাখ টাকা তো মডিফাই আছে,
R15 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায় R15 version 3।
2,90,000, আবার ইন্ডিয়ান ভার্সন।
আবার জিগা টনটনা গাড়ি, পুরাই আগুন গাড়ি, পুরাই আগুন, একবারে পুরা সুপার এ ক্লাস। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন,
পুরা মাখন সাউন্ড,
কোনো কথা নাই। পাংখা সাউন্ড দেখছেন, মাখুম মানে পুরাই মাখুম গাড়ি, পুরাই হট।
পুরা মাখন,
হ্যাঁ, 2,90,000।
মাত্র 2,90,000। আচ্ছা,
R15 Indonesian version 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
মাত্র 2,80,000,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000 টাকায়।
মাত্র 2,50,000,
R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 3,85,000 টাকায়। R15 version 3 colour ঘরে কালার, ম্যাট কালার, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
3,70,000।
R15 version 3 monster 2021 model, 22-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 4,10,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 4,10,000,
আর একটা আছে ইন্ডিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
R15 version 3 on test showroom paper, 22-এর model, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়।
মাত্র 3,50,000।
দুইটাই অফিসিয়াল বাইক।
আচ্ছা,
নেক্সট কই গেলি রে পোলা পান, কান্দা কেটা পয়সায়ান, গাড়ি কিন্তু খালি হইয়া গেল। শেষ, বাইক প্রায় শেষ, আউট।
স্টক আউট।
আর মাত্র কয়টা? দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন নাম্বার করা।
আচ্ছা, অন টেস্ট নাম্বার করা, অন টেস্ট নাম্বার করা, একটা বাম্পার আবার লাগাই দিব রে, একটা ফাটাফাটি আবার লাগাই দিব রে, একবার চমলক কভার লাগাই দিব রে, দে চমলক কভার লাগাই।
হ্যাঁ, লাগাই দেন ধামাকা। হ্যাঁ, দেন লাগাইয়া, ফাটাফাটি অফার লাগাই দেন, পুরাই চমলক্ষ।
তাহলে R1M BS7 24-এর model, on test showroom paper, মাত্র 4,70,000 টাকায়।
হ্যাঁ, 4,70,000।
R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 4,60,000 টাকায়।
হ্যাঁ, 4,60,000।
আরে কার্বন এডিশন মাত্র 4,60,000 টাকায়।
যে প্রাইসে দিচ্ছেন মনে হয় না গাড়ি থাকবো।
এরপরে আছে R1 B4 Indonesian version 2022-এর model, 23-এর। আইলো রে, আইলো রে, আইলো রে সোনায় আইলো, ও সোনায় আইলো রে।
এই আইছে, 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 আইছে।
পদ্মার রূপালী ইলিশ আয়া পড়ছে, ইলিশ আয়া পড়ছে।
একেবারে টাটকা টাটকা মালটা দেন দি ভাই, মালটা আপনি চেনেন কিনা, এরে দেয়া যায় কিনা? পুরাই মাখুম মাল রে ভাই, পুরাই মাখুম।
ওই কামড় দিন না ভাই, কামড় দিন না।
কামড় দিব দেখিস, এহেন্দে দেয়া, এহেন্দে দেয়া মালটা, এহেন্দে দেয়া, একবার এরকম করে ফ্রেমটা দেয়া, আস্তে আস্তে দেয়া। কলেজে বাইরে দেখবো যে ফারুক মোটরস কি মাল বিক্রি করে এখন, কি বাইকটি বিক্রি করে দেখবো এখন ফারুক মোটরস কি বাইকটি আছে।
হ্যাঁ
দেখছেন নি মাল পুরাই একবার আগুন, টাটকা মাল, একবার পুরো টাটকা রয়্যাল মাল যেটাকে বলা হয়।
একেবারে পুরো আগুন মাল।
হ্যাঁ,
এটা দেখছেন কি লাগাইছে?
সরকারে ভাজা
4,10,000 টাকা,
মাত্র 4,10,000।
4,10,000
মাত্র 4,10,000 টাকায় একবার রয়্যাল মাল, রয়্যাল রয়্যাল, একবার রয়্যাল মাল দেখলে খালি তুমি লয়ে যায় ভাই রাখেন, ভাই রাখেন, ভাই রাখেন, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান সিলভার। অবশ্যই
ওকে বিফোর
এরপরে গ্রেজিবেলি,
গ্রেজুয়ালি ব্ল্যাক কালারটা প্রাইস
গ্রেজিবেলি ব্ল্যাক কালার না, এটা কইলাম না প্রাইস কই নাই, কই
না
নাই, হঠাৎ নাম্বার দিয়ে দিচ্ছি।
নাই?
না দূর দিছে কোন
হ্যাঁ, হঠাৎ তো দিছি, তাহলে দাম কমু। 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন মাত্র 4,30,000 টাকায়,
4 লাখ।
4,30,000।
মাত্র 4,30,000 টাকায়।
আচ্ছা
আচ্ছা,
2022-এর মডেল 2 বছরের কাগজ গ্রেজিবেলি মাত্র 4,70,000 টাকায়,
4 লাখ 70,
4,70,000, 4,60,000 গ্রেজুয়ালি ভার্সন
60,000 টাকায়, 4,60,000 টাকায়। এরপরে আছে যে Indonesian version R1 B4 blue colour মাত্র 4,70,000 টাকায়।
4 লাখ 70,
4,70,000।
Indian version R1 B4 dual channel ABS 2023-এর model 2 বছরের কাগজ মাত্র প্রাইস, মানে 22-এর মডেল মাত্র প্রাইস হলো 4,20,000 টাকায়।
হ্যাঁ
4 লাখ 20।
4,20,000।
Indonesian R15 version 3 আজকা
মাথায় নষ্ট।
বাড়ি খুলি
2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ মাত্র 4,20,000 টাকায়।
4 লাখ 20।
4,20,000,
ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর মডেল 2 বছরের কাগজ, আরে 21-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো বরাবর 4 লক্ষ টাকায়।
বরাবর 4 লাখ,
এই R15 version 3 Indonesian version price হলো মাত্র 3,85,000 টাকায়।
3,85,000।
এই হুন্ডা সিবিআর 2022-এর মডেল 2 বছরের কাগজ, 21-এর মডেল 2 বছরের কাগজ আর প্রাইস হলো মাত্র কত?
কত
কত
কত?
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 3,40,000 টাকা, 3,40,000।
3,40,000। আচ্ছা
আচ্ছা,
তারপরে আছে সিগন্যালস কমান্ড, আমি যাই ভাই খারাপ মেরে রই।
হ্যাঁ
সিগন্যাল কমান্ডো
সিগন্যালস কমান্ডো 25-এর মডেল মাত্র 300 কিলোমিটার রান করা আর প্রাইস হলো
হ্যাঁ
কত?
বরাবর 4,20,000।
বরাবর 4,20,000।
4 লাখ 20।
সিগন্যালস কমান্ডো মাত্র 300 কিলোমিটার গাড়ি চলা, 4,20,000 টাকা, অন টেস্ট শোরুম পেপারস।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
তারপর আছে রয়্যাল, ও দেখা যাচ্ছে এরমই কইছি আর কি রয়্যাল আর কি, থুকুমুকু সরি, হ্যাঁ
এক্সেস স্যার।
ওই বিল একই।
ওই একই ফিল আর কি। হ্যাঁ, এখন 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ আর প্রাইস
হ্যাঁ কত?
কত কত?
মাত্র প্রাইস হুদা প্রাইস
দিয়ে দেন, দিয়ে দেন,
আর ঠিক আছে,
দিয়ে দিমু, লয়ে যাবেন, দেরি করবেন না।
দিয়ে দেন, দিয়ে দেন। আরে না,
মাত্র প্রাইস হলো যে কত? 3,30,000 টাকা, 3,25,000 টাকা, 3,20,000 টাকা, একদম একদম ফাটাফাটি দাম।
3,30,000, 3,25,000, আরে 10,000 ডিসকাউন্ট।
শোনেন, আপনারা যায় না, ঠান্ডা হয়ে গেছে দিকে যায় না আপনারা, আপনারা রাহেন, আপনারা একটু কথা শোনেন।
হ্যাঁ, না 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 না,
আমার খেলা আছে মানে খেলা কেবল শুরু করলাম, ঠিক আছে?
খেলা আছে তো, খেলা শুরু হইলো হবে। হ্যাঁ।
খেলা এখন কেবল শুরু করলাম, খেলা তো খেলবো মনে করেন 10টা মিনিট পরে, একেবারে ফাটাফাটি খেলা খেলবো। খালি 10টা মিনিট আপনারা অপেক্ষা করেন আমার লাগিয়া, আর 10 মিনিট পরে আমি লাইভে আবার নতুন করে আইতে আসি, তখন এই বলবেন খেলা কারে কয়। ছোট বাইকের খেলা, কারা বলে 50,000 টাকা বাইক পায় না, কারা বলে 40,000 টাকা বাইক পায় না, কারা বলে 20,000 টাকা বাইক পায় না, কারা বলে 1 লাখ টাকা বাইক পায় না, কারা বলে কি কইতারি নিয়া। দেখেন লাইভটা, লাইভটা দেখেন, একটু অপেক্ষা করেন, 10টা মিনিট পরে আইন। আল্লাহ হাফেজ।